কি মাছ আছে? মোটামুটি সীমিত দাম রয়েছে, একটা সস্তায় মাছ। এই মাছগুলো বিক্রয়।
মাছ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে 3 সেপ্টেম্বর মঙ্গলবার। আমরা আজকের বাজারে কিন্তু আমরা অন্যান্য দিন থেকে প্রচুর মাছ দেখতে পারতাছি, বাজারে আসছে এবং বিক্রয় হইতেছে। তো আজকের বাজারে বর্তমানে মাছের দরদামটা কিরকম অবশ্যই দেখাচ্ছি আপনাদেরকে, কারণ মাছ বেশি আসলে কিন্তু মাছের দরটা অনেকটা কম দেখতে পাওয়া যায় এই বাজারে। সিলেট থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর, কাদিপুর থেকে হাকালুকি বাজার বললে যে কেউ নিয়ে আসবে। এটা হলো হাকালুকি বাজার লোকেশন। এবং দর্শক, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আজকের বাজারের মাছের দরদামটা কিরকম। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বড় বড় বোয়াল, কালিরা আর আইর এই মাছগুলি বিক্রি হইতেছে এবং ছোট মাছের মধ্যে চাপিলা মাছ। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে আজকের বাজারে মাছের দরদামটা কিরকম।
সুজার নাম না তো না ডাক্তার।
5,000, 5,500, 6,000, 6,700, 800, 6,800।
6,800 টাকা মাছ এখানে, মাত্র 6,800 টাকা,
একদম সস্তা। আমি দেখতে পাচ্ছি আজকে মাছ, অনেকগুলি বোয়াল মাছ রয়েছে, আইর মাছ রয়েছে,
অনেকগুলি, মনে হয় 50টা বোয়াল হইব।
প্রায় মনে করেন 15 থেকে 20 কেজি মাছ আছে।
5,500, 5,600, 700, 800, 5,800, 900, 6,000, 6,000, 6,000, 6,100, 500, 6,500,
700, 900। নিলামে ডাক হইতেছে 6,000, 6,000, 6,100 টাকা।
হ্যাঁ,
600, 700, 6,500, 7,000,
হ্যালো
বাড়তেছে, খালি দাম বাড়তেছে দেখি।
7,100, 7,500, 7,500, 600, 500, 6,500, 7,000।
হ্যালো, হ্যাঁ, হ্যাঁ দাদা
7,700 টাকা এই মুহূর্তে নিলামে বিক্রয় হলো। কালিরা, সরপুটি, আরো বিভিন্ন রকমের মাছ রয়েছে সাথে।
কাইলারা
3500, 3800, 3800, 3800, 3900, 4000, 500,
তুমি হাও না, দুই দুই ঘুরবে তুমি ভাড়া কত হয়? 100,
500,
4,100 কইছি।
100, 4100, 4200, 4800, 4800, 4800, 4200, 4200, 4200, 4200, 4300।
4200 টাকা নিলামে বিক্রয় হলো। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বোয়াল মাছগুলি।
200, 4700, 4500, 4700, 4800, 4800, 50,
4000, 5000, 50 এটা 5000 না,
5000, 4500, 5100, 200, 200, 500, 600, 5600, 700, 700,
200, 500, 700।
হ্যাঁ, 600, হ্যাঁ, 700, আর
700, 703।
তাহলে তুমি মাছ যাবে না।
বাসালারিয়া দেখতে পাচ্ছেন 5000।
নাই না, তাহলে কোনো নাই। আমি দুটোই।
এখানে আমরা দেখতে পারতাছি অনেকগুলি মাছের ড্রাম আসছে, ছোট ছোট মাছ এই ড্রামের মধ্যে চাপিলা মাছ রয়েছে। ছোট মাছ নিলামে উঠতেছে। আমরা এখন দেখবো ছোট মাছগুলি টুকরি কত করে বিক্রি হয়। ছোট ছোট চাপিলা, কিছুটা বড় রয়েছে চাপিলা মাছ, এই দেখতে পারতাছেন। অনেক মোটামুটি চাপিলা মাছ ঠিক আছে। তো দেখি কত নিলামে বিক্রয় হয়, এখনই আমরা দেখতে পাবো।
1200, 1300, 1500, 1500, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1803।
এক ডাক মাছ 1800 টাকা বিক্রয় হলো। ছোট টুকরি দেখতে পাচ্ছেন, এই যে টুকরি পড়তেছে, 1800 টাকা বিক্রয় হলো এক টুকরি মাছ। তো এরকমই কিন্তু বিক্রয় হবে 1800, 1900, 2000 টাকা পর্যন্ত লাস্ট যাইতে পারে, না হলে কিন্তু আবার কমও যাইতে পারে। তো দেখি দ্বিতীয় নিলামটা কত বিক্রয় হয়।
2000 ডাইরেক্ট রাখবে। 1900, 2000, 2000 দিনে আনান ভাই, আনান।
3000, 3100, 100।
3100 টাকা বিক্রয় হলো এই মাছগুলি, দেখতে পারতাছেন।
বল দাও তুলো।
700 হয়েছে নি? 700, 5700,
আরে নিয়ে তো টেই দিত না তারে, নিয়ে সেটা বুইরে এই জায়গা
হ্যালো,
5700 টাকা দাম হইতেছে বোয়াল মাছগুলি।
হ্যাঁ।
30 কে তুই কে বাবা এটা তো
বড় কি কি জাত আছে বোয়াল?
সবজি জেতানি পাতাছি 6000 টাকার মাছ উনি কিনছে আমার ভাই একজনে খাওয়ার জন্য। তো 6000 টাকা হলে মাছগুলি সস্তা না দাম, এটাও আমাকে জানাতে পারেন। আয়ের মাছ, বোয়াল মাছ, কালিরা অনেকগুলি মাছ দেখতে পাচ্ছি। 6000 টাকা হলে আমার মনে হয় অনেকটা সস্তাই মাছ আজকের। আমরা এখানে দেখতেছি অনেকগুলি মাছ উনি নিয়ে আসছে। কত দিয়ে আনলেন সবজি ভাই? কত হইলো? 7000। তো বোয়াল মাছ দেখান না, আমরা দিই না তলে কি মাছ আছে। 7000 টাকার মাছ ওনার এখানে আমরা দেখতেছি অনেকগুলি মাছ, বড় একটি বোয়াল মাছ রয়েছে। বোয়াল মাছ অনেকটি রয়েছে, কয়েকটা বোয়াল মাছ আমরা দেখতে পাচ্ছি নিচে। 7000 টাকার মাছ ওনার আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পেলাম। এগুলি হলো বোয়াল মাছ, আর বোয়াল মাছের সাথে এগুলি রয়েছে 7000 টাকার মাছ। তো আমরা 7000 টাকার মাছগুলি অলরেডি দেখে নিলাম। আজকের বাজারে মাছ আমরা দেখতে পারতাছি মোটামুটি সীমিত দাম রয়েছে। বেশি মাছগুলি 4000 টাকা দাম চাইতেছে এবং ব্যবসায়ী ভাইয়েরা 2000, 2100, 2200 টাকা দাম করতেছে এই মাছগুলি। আজকে কিন্তু আমরা এর মধ্যে কিন্তু প্রচুর মাছ আমরা দেখেছি। বর্তমানে বড় মাছ কিন্তু আমরা দেখেছি অনেকগুলি। আজকের বড় মাছের দরদামটা কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন বর্তমানে কিন্তু আমরা কাতারে কাতারে চাঙ্গা দেখতে পারতাছি, অনেকগুলি চাঙ্গা রয়েছে এবং এই চাঙ্গাগুলির মধ্যে কি কি জাতের মাছ রয়েছে আমরা এক চাঙ্গা এক চাঙ্গা করে আপনাদেরকে দেখাই, আমার সাথে থাকুন।
দে কুসনা কইলো না
এখানে আমরা দেখতে পারতাছি 2000 টাকা দিতেছে এই চিংড়ি মাছগুলি এবং এই চিংড়ি মাছগুলি 1500-1600 টাকা দাম হইতেছে। এবং এই দিক দিয়ে কিন্তু আমরা দেখতেছি চাঙ্গা চাঙ্গা দেখতে পারতাছি, দেখি একে একে কি কি মাছ রয়েছে। কত দাম করলেন এই? কত কইছেন
না আমি তো
ভাই? কত দাম হইছে? কত দাম হইছে?
হয়েছে 1300।
ও 1300-1400 টাকা দাম হইতেছে এই মাছগুলি। যে ভাই মাছগুলি নিয়ে আসছে ওনার কাছে জানলাম। এবং এখানে খাউক একজন রয়েছে, উনি 1200 টাকা দাম করতেছে। এখানে দেখতে পাচ্ছি বাইং মাছ, ভাই কত দাম হইছে? হ্যাঁ, 900 টাকা।
900।
এই মাছগুলি 900 টাকা দাম হয়েছে। এবং অন্যান্য মাছ আরো দেখতে পারতাছি, পুঁটি মাছ, এই যে দেখতে পারতাছি ছোট ছোট মাছ। এখানে রয়েছে চিংড়ি মাছ। আজকে অনেক চিংড়ি মাছ দেখতে পারতাছি। আর সামনে কিন্তু আরো মাছ রয়েছে দেখতে পারতাছেন। এখানে দেখতে পারতাছি চিংড়ি মাছ এবং আজকে চিংড়ি মাছ অনেক চিংড়ি মাছ দেখতে পারতাছি। এই যে দেখতে পারতাছেন শুধু চিংড়ি আর চিংড়ি দেখা যাইতেছে। এখানে রয়েছে বাইং মাছ। এগুলি কত দাম হইতেছে ভাই?
এই মাছগুলি দাম হইতেছে ওনার 2000 টাকা, উনি বলতেছে। বাইং মাছ অনেক সুন্দর সুন্দর বাইং মাছ। এদিকে দেখতে পাচ্ছি চিংড়ি মাছ।
কম দেওয়ার লাইন নাই।
কি ভাই মাছ ঘুরে রাখছেন কেন? দাম হইছে কত দাম হইলো? এখনো দাম হয় নাই, এখনো দাম হয় নাই এই মাছগুলি। দুইটা বোয়াল একটা আইর, এখানে বোয়াল মাছ। এদিকে রয়েছে ছোট ছোট মাছ, এখানে রয়েছে ছোট মাছ, এখানে আবার দেখতে পাচ্ছি এক চাকা চাপিলা মাছ। এগুলি কত দাম হইতেছে ভাই? 3100 টাকা দাম হইতেছে এই মাছগুলি।
10,000।
ব্যবসায়ী যারা তারা কিন্তু দেখতেছে,
একটা গাইল দেখতাম নষ্ট কইরা
উনি দাম চাইতেছে 5000 টাকা।
3000 হইব।
ব্যবসায়ী এই মুহূর্তে দেখলাম আমরা 3000 টাকা বলতেছে, কেউ কেউ 3100, কেউ 2800 টাকাও দাম করতেছে। আসলে যার যত টাকা পড়তে আসে তত টাকাই কিন্তু দাম করতেছে। আমার মনে হয় 3200 3300 হলে মাছগুলি বিক্রি হয়ে যাবে। এবং বড় বড় সাইজের চাপিলা রয়েছে। আমরা অনেকক্ষণ যাবত দর্শক দেখতে পেলাম আজকে কি কি জাতের মাছ আসছে বাজারে। মাছের সাইজগুলি কিন্তু এর মধ্যে দেখেছেন। আমার ভিডিওগুলি যাদের কাছে ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।